প্রত্যেকটি বই যদি দেখেন আমাদের খুবই কালারফুল, খুবই সুন্দর এবং যেহেতু শিক্ষামূলক গল্প, বাচ্চারা খুব আগ্রহের সাথে বইগুলো পড়বে এবং শিখতে পারবে। আমরা টাইটেলই এমনভাবে রেখেছি যাতে বাচ্চারা, দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে বাচ্চারা টাইটেলগুলো মনে রাখে, তো সেক্ষেত্রে আমরা টাইটেলই সেই শিক্ষাটা দিয়ে দিয়েছি। পোশাক দেখে বিচার করতে নেই, তা আপনার সন্তান এই বইটি পড়লেই বুঝতে পারবে। খুব সহজ ভাষায় লেখা এবং বড় বড় অক্ষরে লেখা আছে, একদম স্পষ্টভাবে ছাপা। এবং বইগুলোতে যদি একটু খেয়াল করেন দেখেন প্রচুর এলিমেন্ট ইউজ করা হয়েছে এবং খুবই কালারফুল, যাতে আপনারা বাচ্চাদের কনসেন্ট্রেশন যাতে বইয়ের প্রতি থাকে, মনোযোগ দিয়ে যাতে তারা বইটা দেখে এবং পড়ার চেষ্টা করে। যেহেতু আমাদের বইয়ের কোয়ালিটি খুবই সুন্দর এবং খুবই চমৎকার, আপনি চাইলে এই বইগুলো অন্য বাচ্চাদেরও গিফট করতে পারেন। প্রত্যেকটি বইতে উপরে ল্যামিনেটিং করা আছে, ম্যাট ল্যামিনেটিং, খুবই চমৎকার, খুবই সুন্দর। এবং ভিতরে একশো বিশ গ্রাম আর্ট পেপার ইউজ করা হয়েছে, খুবই চমৎকার। শুধু তাই নয়, আপনি চাইলে বইগুলো সম্পর্কে যে কোনো তথ্য, যে কোনো বিষয় সম্পর্কে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই কিউআর কোডটি স্ক্যান করলেই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি চলে আসবেন, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা এই ফোন নাম্বারটির সাথেও যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটি বইতে মুদ্রিত মূল্যও দেয়া আছে।